হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন ধরে মিডিয়াতে আলোচনা ঝড় তুলে বেড়াচ্ছে শফিককে গ্রেপ্তার করেছেন পুলিশ। ভারত বাংলার বিখ্যাত জনপ্রিয় অভিনেতা শফিককে নাকি মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। কি জন্য পুলিশ তাকে আটক করেছে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, শফিকের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে এতে উল্লিখিত প্রমাণ সহকারে বেশ কিছু তথ্য শেয়ার করেছেন ইন্ডিয়ান পুলিশ। যেমন ছোট নাবালিকা শিশুকে ধর্ষণ করেছেন শফিক, আর এই অপরাধের কারণে শফিককে গ্রেপ্তার করেছেন পুলিশ। হ্যাঁ দর্শক, শফিকের সাথে একের পর এক ঘটনা হয়ে যাচ্ছে, কিন্তু কেন? কিছুদিন আগে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে শফিককে বের করে দেওয়া হয়েছে, এরপর এখন আবার তার বিরুদ্ধে শিশু নির্যাতন মামলা দেওয়া হয়েছে। আসলে এর সত্যটা কি, চলুন আমরা ভিডিও দেখিনি।
যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে, তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেসে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায়। আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, বয়স 17 বছর।
ঘটনাস্থল থেকে আমরা জানতে পারি শফিক কিছুদিন আগে শফিক তার গ্রামের একজন অটোরিকশা চালকের মেয়েকে বিয়ে করে এবং কিছুদিনের মধ্যে তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটে। শফিক তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে শফিকের স্ত্রী স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে তার নামে মামলা করে। মামলার নোটিশ অনুযায়ী জানা গেছে শফিক রেপ করার চেষ্টা করেছে এবং তার সাথে আরও দুজন ছেলে ছিল, তাদের নাম হচ্ছে রাকেশ, রুবেল। তারা অবশ্যই একসাথে ফানি ভিডিওতে কাজ করে, তবে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার পেছনে কারণ কি তা আমার জানা নেই। তবে একটা কথা আমি বলতে পারি, শফিক সত্যি বাজে কোনো কাজ করেছিল, যার কারণে তাকে গ্রেপ্তার করেছেন পুলিশ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।